ম্যাডাম, আপনার পেটের এই বাচ্চাটি আমার, তাই আপনাকে আমার কাজ করতেই হবে।
হোয়াট? একজন গরিব ফেরিওয়ালা হয়ে তুমি আমাকে বলছো আমার পেটের সন্তান তোমার? তোমার এত বড় সাহস কিভাবে হলো?
ম্যাডাম, আমি ভালো করেই জানি আপনি এই বাচ্চার জন্য কোন ডাক্তারের সাথে যোগাযোগ করেছিলেন।
না, এটা তোমার হতে পারে না। বুঝেছি, তুমি তোমার কাজ করানোর জন্য আমাকে ব্ল্যাকমেল করছো। তুমি তোমার এসব বাজে কথা বন্ধ করো, এখন এখান থেকে যাও।
ডাক্তার কবিরকে আপনি নিশ্চয়ই চেনেন, আপনি তো তার সাথে যোগাযোগ করেন, তাই না?
হ্যাঁ ডাক্তার সাহেব বলুন।
দেখুন ম্যাডাম, আমি এখন আর কিছু করতে পারছি না। আপনার স্বামীর সমস্যা আছে। যদি আপনি সন্তান নিতে চান তাহলে আপনার জন্য দুইটি উপায় আছে। এক, আপনি কোনো সন্তানকে দত্তক নিতে পারেন, অথবা আপনার জন্য আমরা টেস্ট টিউবের মাধ্যমে আপনাকে বাচ্চা দিতে পারি। আর এখন এটা খুব সহজেই করা যায়। আপনি যদি চান তাহলে আমরা কাজটা শুরু করতে পারি।
না না ডাক্তার, আমি কোনো সন্তান দত্তক নিতে চাই না। আমি আমার নিজের গর্ভে সন্তান জন্ম দিতে চাই। তাই আপনি দ্বিতীয় কাজটি করুন, আর আমি টেস্ট টিউবের মাধ্যমে আমার সন্তানের জন্ম দেব।
দেখুন, এই ব্যাপারে আপনার স্বামীর সাথে কথা বলতে হবে। আপনার স্বামী যদি অনুমতি দেন তাহলেই আমরা কাজটি চালিয়ে যাব, কারণ আপনার শরীরে অন্য পুরুষের অস্তিত্ব দিতে হবে।
না না ডাক্তার, আমি আমার স্বামীর সাথে এ বিষয়ে কথা বলতে পারবো না। যদি সে জানতে পারে যে আমি তার কারণে মা হতে পারবো না, তাহলে আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাই।
দেখুন, এই প্রক্রিয়াটি বৈধ নয়, কিন্তু আপনার স্বামীর সমস্যা, তাই আপনি এভাবে মা হতে চাচ্ছেন। এই প্রক্রিয়াটি আমি তখনই হাতে নিব যখন আপনি এখানে একটা সাইন করবেন। আপনি সাইন করার পরেই আমি কাজটা শুরু করব। ঠিক আছে, আপনি পরশু খালি পেটে আসবেন।
তিনি আমাকে বলেছিলেন আপনার এলাকার পৌর কর্পোরেশনের প্রধান একটি সন্তান চান, কারণ তার স্বামীর সমস্যা আছে, আর তাই আমি আমার শুক্রাণু দিয়ে সাহায্য করেছিলাম। কিন্তু আপনি আমার রোজগারের পেছনে লেগেছেন। একবার ভেবে দেখুন, আমার ওই ফলের ঠেলা না থাকলে আমি কোথা থেকে রোজগার করব? আমার বাচ্চাদের কি খাওয়াবো? আপনি পৌর কর্পোরেশনের প্রধান, আমি যদি এখন চিৎকার করে সবাইকে বলি আপনার গর্ভে এই ফলের দোকানদারের সন্তান, তাহলে বিষয়টা কেমন হবে? তাতে আপনাকে অপমান করা হবে। আপনি আমার ফলের ঠেলা ফিরিয়ে দেওয়ার অর্ডার না দিলে আমি সবাইকে সব বলবো। আর আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, চলুন আমার ডিএনএ টেস্ট করিয়ে দিই, সহজেই পরিষ্কার হয়ে যাবে এই বাচ্চাটি আপনার এবং আমার। আপনি নিজেই ডাক্তার কবিরের থেকে জেনে নিন কি করে এসব হলো।
আপনি মিথ্যা বলছেন, এটা হতে পারে না। ঠিক আছে, আমি নিজেই ডাক্তারকে জিজ্ঞাসা করে নিচ্ছি। হ্যালো ডাক্তার কবির, আমার গর্ভে এই টেস্ট টিউব বেবিটি কার, যার মাধ্যমে আপনি আমাকে প্রেগন্যান্সি দিয়েছেন?
হ্যাঁ মিস। দেখুন ম্যাডাম, আমরা এটা কাউকে বলি না, দুঃখিত, আমি এটা আপনাকে বলতে পারবো না।
দেখুন, আমার কথাটা বোঝার চেষ্টা করুন, এটা জানা আমার জন্য খুবই জরুরি। প্রয়োজন না হলে আমি আপনাকে এভাবে বলতাম না। আর আপনি যদি আমার কথা না শোনেন, আমি আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।
ঠিক আছে ম্যাডাম, বলছি। আপনার অফিসের সামনে যে ফলের ঠেলাওয়ালা আছে না, এই শুক্রাণু তার।
তুহিন, আমি শুনেছি আপনার মেয়ের অপারেশন করার জন্য আপনার এক লাখ টাকার প্রয়োজন।
জি স্যার, আমার টাকার খুব প্রয়োজন।
দেখুন, আমার কাছে একটা সুযোগ আছে, আমি আপনাকে এক লাখ টাকা দিতে পারি, কিন্তু তার জন্য আপনাকেও আমাকে সাহায্য করতে হবে। তিনি আপনার এলাকার মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রধান, তার স্বামীর সমস্যা, তাই তার বাচ্চা হওয়ার জন্য আপনাকে শুক্রাণুদাতা হতে হবে এবং যার সাহায্যে আমরা তাকে গর্ভবতী করতে পারি। আর এই জন্য আপনি যদি আপনার শুক্রাণু দেন তাহলে আমি আপনাকে এক লাখ টাকা দিব।
ঠিক আছে স্যার, যদি আমার কোনো সাহায্য কোনো পরিবারকে সাহায্য করে, তার সংসারে সুখ আসে এবং আমিও আমার টাকাটা পাই, তাতে দোষের কি আছে? কোনো সমস্যা নেই, আমি রাজি।
ঠিক আছে, আপনি কাল সন্ধ্যায় আসুন আর এখানে সাইন করে দিন।
ঠিক আছে স্যার।
এখন আপনি আসুন।
ডাক্তার, আপনি এটা কিভাবে করতে পারলেন?
দেখুন ম্যাডাম, এটা আমরা কি করতে পারি? প্রথমত আমরা এটা কাউকে বলি না, আর দ্বিতীয়ত আমরা তাকেই খুঁজে বের করি যে সুস্থ। আপনি একটা সন্তান নিতে চেয়েছিলেন আর আমি তাই এটা করেছি, আর আপনি তো সন্তান দত্তক নিতে চাননি, এটা আমার কি দোষ? সরি ম্যাডাম, এখন আর কিছুই করতে পারবো না। ধন্যবাদ ম্যাডাম।
এখন আপনি নিশ্চিত হয়েছেন যে এই বাচ্চাটি আমার? আরে ম্যাডাম, আমি আপনাকে জোর করে কিছু বলছি না, আমি আপনার সুবিধা এবং আমার সুবিধার কথা বলছিলাম। কেউ এই সম্পর্কে জানবে না এবং আমি কাউকে বলবো না, শুধু আমার ঠেলাটি ফিরিয়ে দিন।
ঠিক আছে, আপনি এখন যান, আগামীকাল আমার অফিসে আসবেন, আমি সাইন করে দিব। কিন্তু এটাই হবে তোমার জন্য প্রথম এবং শেষ কাজ। এর পরবর্তীতে তুমি কিন্তু আমাকে আর ব্ল্যাকমেল করতে পারবে না।
ব্ল্যাকমেল করে কি লাভ ম্যাডাম? আমি আপনার কাছে কোনো টাকা চাই না, আমি শুধু আমার জীবিকা চাইছি। আপনি এত বড় একজন অফিসার, একবারও কি ভেবে দেখেননি আমার গাড়িটা সরিয়ে দিলে আমি কোথা থেকে জীবিকা নির্বাহ করব? আমি কিছু না ভেবেই আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছি, যাতে আপনার সংসারে সুখ আসে। আর আপনি আমার কাছে দেড় লাখ টাকা চাইলেন আমার ওই ছোট ফলের দোকানটা ফিরিয়ে দেওয়ার জন্য।
আমি আর আমার স্বামী তোমার কাছে কৃতজ্ঞ থাকবো।
ঠিক আছে ম্যাম।